আওয়ামী লীগের ভবিষ্যৎ কি উজ্জ্বল? যেভাবে তারা বর্তমানে ঢাকা শহর কিংবা অন্যান্য জেলা শহরগুলোতে ঝটিকা মিছিল বের করছে এবং তারা যেভাবে সংগঠিত হতে হচ্ছে, তাতে কি আপনি কি মনে করছেন যে আওয়ামী লীগের কি ভবিষ্যৎ উজ্জ্বলের দিকে যাচ্ছে বা উজ্জ্বল হচ্ছে? আমরা এই বিষয়টি খুব সাধারণভাবে আমরা একটু আলোচনা করে দেখি যে আসলেই কি আওয়ামী লীগের ভবিষ্যৎ উজ্জ্বল কিনা। আসলে একটি রাজনৈতিক দলের আদর্শ, রাজনৈতিক দলের মতাদর্শ বলতে পারেন, এগুলো পূর্ববর্তী প্রজন্ম, বর্তমান প্রজন্ম হয়ে আগামী প্রজন্মের দিকে ধাবিত হয়। আওয়ামী লীগের যারা আসলে পছন্দ করেন, আওয়ামী লীগকে যারা ভালোবাসেন, সেই প্রজন্মটা মূলত একাত্তর কিংবা একাত্তরের পূর্ববর্তী বা একাত্তরের পরবর্তী প্রজন্ম, যারা আসলে এটিকে বহন করে নিয়ে আসছেন, নিয়ে এসে এতদিন পর্যন্ত ছিলেন। এবং গত ষোলো বছর আওয়ামী লীগ চেষ্টা করেছে যুদ্ধ, যুদ্ধে স্বাধীনতার যুদ্ধে আমাদের দেশের সাধারণ মানুষ এবং মুক্তিযোদ্ধাদের যে ত্যাগ, রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, এই ইতিহাস এবং পারিবারিক পর্যায়ে শেখ মুজিবুর রহমানের যে ভূমিকা, সেই সবগুলোকে একটি বয়ান হিসাবে তৈরি করে এটা এই প্রজন্মকে খাওয়ানোর চেষ্টা করেছেন এবং খাইয়েছেন। এবং সেভাবেই আসলে আগাচ্ছিল সব কিছু, সব কিছু ঠিকই ছিল। যে এমন একটা বয়ান তৈরি করা হয়েছিল যে আগামীতে যতদিন বাংলাদেশ টিকবে শুধুমাত্র বাংলাদেশের ধারক বাহক, বাংলাদেশের যুদ্ধের ইতিহাস, বাংলাদেশের যুদ্ধের যে মূল ভূমিকা, সব কিছু আওয়ামী লীগ কেন্দ্রিকই ছিল আর কি। ঠিক আছে, বাংলাদেশের আওয়ামী লীগের যে ভূমিকা, যুদ্ধের যে ভূমিকা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভূমিকা, এগুলো নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। কিন্তু এই যে জোর করে ইতিহাস খাওয়ানো, সেটা আসলে আমাদের এই প্রজন্ম, জেন জেড প্রজন্ম আসলে কতটুকু গ্রহণ করেছিল, সেটা আমরা যদি একটু বিশ্লেষণ করি আর কি। দেখেন, আওয়ামী লীগের যে ভূমিকা যুদ্ধের পরে, যুদ্ধের সময়, সেটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই আর কি। এবং মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের যে রক্তের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, তিরিশ লক্ষ মা বোনের, তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশ আমরা পেয়েছি, সে জায়গাতে আমাদের আসলে কোনো প্রশ্ন নেই। যদিও এখন অনেকেই প্রশ্ন তুলছেন যে আসলে এত মানুষ মৃত্যু হয়নি, এত মা বোনের ইজ্জত সম্ভ্রম হানি হয়নি, কিন্তু এগুলো সবকিছু বিতর্কের বিষয়, তো সেগুলো নিয়ে আমি আসলে আলোচনা করতে চাই না। কিন্তু এই যে দু হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ যেই গণহত্যা চালিয়েছে বাংলাদেশে, যে নিপীড়ন করেছে সাধারণ মানুষের উপরে, সেটা কিন্তু এই প্রজন্ম যাদের বয়স চোদ্দ থেকে আঠারো, বিশ, পঁচিশ কিংবা তিরিশ, তারা স্বচক্ষে দেখেছে ঢাকায়, বিশেষ করে ঢাকার বাইরে প্রত্যেকটা জেলাতেই। এবং এই দু হাজার চব্বিশ সালের যে ঘটনা ঘটেছে, এটা চাইলে আপনি মুছে ফেলতে পারবেন না, এটা চাইলে আপনি ইতিহাস থেকে মুছে দিতে পারবেন না। এটা মানুষের হৃদয় যেমন আছে, ঠিক তেমনি এই যে July revolution, July aliens alliance নামে যে গ্রুপগুলো আছে, যে সংগঠনগুলো আছে, এটাকে তারা বারবার যে ভিডিও ফুটেজগুলো আছে এগুলো কিন্তু তারা সোশ্যাল মিডিয়াতে ছড়াতে থাকবে এবং এটা বছরের পর বছর ছড়াবে যেন মানুষ ভুলে না যায়, এই প্রজন্ম যেন না ভুলে যায় যে আওয়ামী লীগের দুঃশাসন কী ছিল, আওয়ামী লীগ শেখ হাসিনা তিনি কোন ধরনের মানুষ ছিলেন, তিনি কিভাবে রাষ্ট্রীয় যে বাহিনীগুলো আছে তাদেরকে গুলি করার জন্য অনুমতি দিয়েছিলেন। তো এই যে এভিডেন্স, এই যে স্বচক্ষে দেখা যে ঘটনাগুলো, এই ভিডিওগুলো তারা সবসময় ছড়াতে থাকবে এবং মানুষ যেন না ভুলে যায় সেটা তারা ব্যবস্থা করবেন। সো আপনি ধরে নিতে পারেন যে যাদের বয়স চোদ্দো থেকে শুরু করে আঠারো, বিশ, পঁচিশ, এরা আগামী চল্লিশ বছর আওয়ামী লীগ সম্পর্কে আপনি যত ভালোই তাদেরকে দেওয়ার চেষ্টা করেন না কেন, যত ভালো বয়ানই আপনি প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন না কেন, আসলে আওয়ামী লীগ সম্পর্কে তারা আর পজিটিভলি কিছুই গ্রহণ করবে না। কেন গ্রহণ করবে না তার একটা জলজান্ত উদাহরণ আমরা দেখতে পেয়েছি জাকসু এবং ডাকসু নির্বাচনে। শুধু ডাকসু নির্বাচনে দেখেন আওয়ামী লীগ তো মাঠে ছিল না, নিজেদের জয়ের জন্য ছাত্রদল যে কাজটা করেছে, স্বয়ং আবার ওই ছাত্র শিবির জামাতকে কিন্তু তারা ওই যুদ্ধ অপরাধী কিংবা তারা রাজাকার ট্যাগ দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু এটা যে একটা বয়ান, এটা এটা আওয়ামী লীগ যে কাজটা করেছে ঠিক সেই কাজটা বিএনপিও করার চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এটা গ্রহণই করেনি, পাত্তাই দেয়নি, না দিয়ে তারা দিন শেষে ভালো ছেলেটাকে বেছে নিয়েছে তাদের লিডার হিসাবে। সো আপনি চাইলে এখন আর এই রাজাকার, এখন আর এই যুদ্ধ অপরাধী, এখন আর স্বাধীনতা স্বাধীনতার বিরোধী শক্তির এই এই বয়ানগুলো এই প্রজন্ম আর গ্রহণ করবে বলে আমার মনে হয় না, এবং আগামী চল্লিশ বছর আপনি এই বয়ান আর খাওয়াতে পারবেন বলে আমার মনে হয় না আর কি। সো এই প্রজন্ম যতদিন টিকে আছে, জেন জেড যতদিন পর্যন্ত আছে, আগামী তিরিশ বছর চল্লিশ বছর কোনো সুযোগ নেই এই প্রজন্মকে অ্যাটলিস্ট নতুন করে আপনি আওয়ামী লীগকে খাওয়াতে পারবেন বা তাদের বয়ানকে খাওয়াতে পারবেন। শুধু তাই না, এই প্রজন্ম তারা কিন্তু রীতিমতন ছাত্র বা জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিও বিরক্ত, এবং সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, সেটার ফলাফলও পাওয়া যাচ্ছে এই ইউনিভার্সিটির যে নির্বাচনগুলো হচ্ছে সেখানে। এবার আর একটু প্রসঙ্গে আসি। আসলে এই যে আওয়ামী লীগ তো আর দেশ থেকে চলে যায়নি, আওয়ামী লীগের নেতাকর্মীরা, নেতারা চলে গেছে, কর্মীরা আছেন, আওয়ামী লীগের আদর্শ এখনো মানুষের হৃদয় আছে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আওয়ামী লীগের ভবিষ্যতের কর্ণধার কে হবে, আপনি এরকম একটি নাম বলতে পারবেন না। শেখ হাসিনা তার ক্ষমতা তার পরিবারের বাইরে ডিসেন্ট্রালাইজ তিনি করেননি। আপনি চিন্তা করেন, ধরেন শেখ হাসিনা নেই, তাহলে তার এই পদটা কে ধরবে? গত চল্লিশ বছর থেকে তিনি একটি দলের সভাপতি, এটা কোনো কথা? দলে কি আর কোনো যোগ্য ব্যক্তি ছিল না? দেখেন, তার পরিবারের বাইরে, তার বাইরে তিনি আর কাউকে বিশ্বাস করেননি, তিনি ভরসা পাননি, বিধায় তিনি এই জায়গাটা ছাড়েননি। তার ছেলে সে কুকুর নিয়ে ব্যস্ত, মানে ছবিতে দেখেছি। তার মেয়ে ওই যে তিনি ছোট ছোট সংগঠন করে তিনি প্রচুর টাকা ইনকাম করেছেন, যেটা এখন দুর্নীতি মামলা, দুর্নীতি দমন কমিশনের মামলা চলছে আর কি। এবং সেই সাথে তার বোন, তার বোনকেও তিনি প্রতিপক্ষ ভাবতেন, বিধায় তার বোনকে কিন্তু তিনি ডিরেক্ট তার যে এটাকে রাজনৈতিক মাঠে কিন্তু আনেননি। তার বোনের ছেলে মেয়েদেরকেও দেখেন, তারা তারা সব জায়গায় টাকা পয়সার ভাগ পেয়েছেন, কিন্তু ক্ষমতার জায়গাতে কিন্তু শেখ হাসিনা আনেননি। এখন ধরে নিচ্ছি শেখ হাসিনা যে বয়স, আগামী পাঁচ বছর পরে তিনি মারাও যেতে পারেন। হায়াত মউত আল্লাহর হাতে, আমি চাই তিনি আরো দীর্ঘদিন বাঁচুক, তার নেতাকর্মীর জন্য আরো দীর্ঘদিন বাঁচুক, গণতন্ত্রের স্বার্থে তিনি দীর্ঘদিন বাঁচুক। কিন্তু তিনি যদি মারা যান তাহলে আওয়ামী লীগের হাল ধরবে কে? কাউয়া কাদের প্রশ্নই আসে না, শিরীন শারমিন সম্ভব না, তাহলে কি শামীম ওসমান হাল ধরবেন? আপনি আর একজন ব্যক্তির নাম বলতে পারবেন না যিনি আওয়ামী লীগের হাল ধরতে পারেন এবং সবাই তাকে সমর্থন যোগাবে। আপনি কি তাহলে হারপিক মজুমদারের কথা বলছেন? তিনি ফেসবুকে বা ইউটিউবে যেভাবে কথা বলেন, তো তিনি কি এসে হাল ধরবেন? আমরা ব্যারিস্টার সুমনের কথা বলতে পারি, তিনি কি হাল ধরবেন? তো আপনি যদি চিন্তা করেন আওয়ামী লীগের ভিতরে দ্বিতীয় কোনো ব্যক্তি আপনি নাম বলতে পারবেন না যে আসলে আওয়ামী লীগের হাল ধরতে পারে। তো যদি শেখ হাসিনা এই মুহূর্তে যদি মারা যায় বা সামনে যদি মারা যায়, এই আওয়ামী লীগ দলটি হয়ে যাবে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক এবং পনেরোটি উপদলে বিভক্ত হয়ে যাবে। তখন হারপিক মজুমদারের একটি আওয়ামী লীগ দল হয়ে যাবে, সাংবাদিকদের ভিতরে নবনীতা চৌধুরীর একটি আওয়ামী লীগ দল হয়ে যাবে, কাউয়া কাদের এখন ইদানিং অনলাইনে আসছে বিভিন্ন প্ল্যাটফর্মে, তার একটি হয়তো বা দল হয়ে যাবে, ব্যারিস্টার সুমনের একটি আওয়ামী লীগ দল হয়ে যাবে, তাপসের একটি আওয়ামী লীগ দল হয়ে যাবে। তো এরকম দেখবেন যে আওয়ামী লীগ আসলে অনলাইন বেজে পনেরো বিশটা উপদলে বিভক্ত হয়ে যাবে এবং তারা অনলাইনে তাদের আদর্শ প্রচার করা শুরু করবে এবং তাদের টিকে থাকার জন্য তারা সাধারণ ব্যবসায়ী, সাধারণ মানুষকে যাদের টাকা পয়সা আছে তাদেরকে বোঝানোর চেষ্টা, এই তো আমরা ক্ষমতায় আসছি, এই তো আমরা মাঠে নামছি, এই আমরা আগামী দুই বছরের ভিতরে ক্ষমতা দখল করবো, তখন তোমাদেরকে আমরা সকল কাজ দিব, তোমাদের টাকা ইনকামের ব্যবস্থা করে দিব, আগে যেভাবে করেছি তোমরা আমাদের পিছনে ইনভেস্ট করো। তারা এইভাবেই চলবে আসলে। হ্যাঁ, আচ্ছা, এবার আর একটু আমরা এবার আরেক জায়গায় আসি আর কি, আরেকটা পয়েন্টে আছি। সেটা হচ্ছে যে এখন ছোট ছোট আকারে ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগ। তো ঝটিকা মিছিল করছে আওয়ামী লীগের সিংহ, মানে আপনি যদি চিন্তা করেন যে সেনাবাহিনী কিংবা পুলিশের ভিতরে সিংহভাগ মানুষ কিন্তু এখন আওয়ামী লীগ কেন্দ্রিক বা আওয়ামী লীগের সমর্থিত। তো তারা নীরব ভূমিকা পালন করছে, তারা সুযোগ করে দিচ্ছে। বিএনপির নেতাকর্মী, রপন্থী বিএনপির নেতাকর্মীরা অলরেডি বলছেন যে আওয়ামী লীগকে আমরা ঠেকাবো না, ওই সাংবাদিক ইলিয়াস, তারপরে পিনাকি ভট্টাচার্য, সে তারাই ঠেকাক, দেখি কি করে। তার মানে এই বয়ান তৈরি করা মানেই হলো আওয়ামী লীগকে মাঠে নিয়ে আসা। ঠিক আছে, আওয়ামী লীগ মাঠে আসুক। এখন ধরেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, নির্বাচন হওয়ার পরে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে হয়তো বা সরকার গঠন করবে। এখন সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করলেও বিএনপি সবাই কি রপন্থী? সবাই তো রপন্থী না, হয়তো বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রপন্থী আছে কিন্তু বা আওয়ামীপন্থী আছে। বাকি যারা আছেন তারা কি চাইবেন যে আওয়ামী লীগকে মাঠে নামিয়ে তারা তাদের নিজের অস্তিত্বকে সংকটে ফেলতে? যদিও বিএনপি আমার ধারণা সরকার গঠন করার পরে প্রথম তারা যে পদক্ষেপটা করবে, নিবে, সেটা হলো যে তারা গণতান্ত্রিক দেশে গণতন্ত্র চর্চার অধিকার সবাই আছে, তাই আওয়ামী লীগের নিষিদ্ধতা তারা তুলে দিবে। তুলে দিয়ে বলবে যারা অপরাধ করেছেন তাদের বিচার হোক, কিন্তু আওয়ামী লীগ তারা তাদের যে রাজনৈতিক যে চর্চা আছে, অধিকার আছে, সেটা তারা পূর্ণভাবে ব্যবহার করুক। এখন বিভিন্ন কারণে বিভিন্ন উসিলায় আওয়ামী লীগ তাদের আন্দোলন জমানো শুরু করবে। আওয়ামী লীগ দেশে নেই, তারপরেও কিন্তু আন্দোলন কিন্তু কম হচ্ছে না। কখনো রিকশালার বেশে আন্দোলন হচ্ছে, কখনো আনসার বেশে আন্দোলন হচ্ছে, কখনো ডাক্তার বেশে আন্দোলন হচ্ছে, কখনো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কখনো বিএসসি ইঞ্জিনিয়ার আকারে কিন্তু আন্দোলন হচ্ছেই। তো যখন এই নিষিদ্ধতা তুলে দেওয়া হবে তখন বিএনপির এগেনস্টে গিয়ে তারা আন্দোলন জমিয়ে ফেলতে পারে, আমার ধারণা আর কি, বা জমিয়ে ফেলবে। এখন প্রশ্ন হচ্ছে, জমিয়ে ফেললো, যদি তারা সরকারকে যদি ফেলেও দিতে চায় তাও অ্যাটলিস্ট দেড় থেকে দুই বছর সময় লাগবে হয়তোবা। কারণটা হলো, আন্দোলন জমাতে গেলে যেটা দরকার সেটা হলো যে সক্ষমতা দরকার। আওয়ামী লীগের কি সেই সক্ষমতা আছে কিনা? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তাদের মূল সক্ষমতা ছিল হচ্ছে পুলিশ, কারণ পুলিশ তাদের একদম পেটোয়া বাহিনী হিসেবে কাজ করেছে। যেহেতু সরকার আওয়ামী লীগ নেই, সরকারে থাকবে বিএনপি, তখন চাইলে পুলিশ সরাসরি আওয়ামী লীগের হয়ে আর মাঠে নামতে পারবে না এবং তার এগেনস্টে পুলিশ, তার মানে আওয়ামী লীগকে আসলে মোকাবেলা করতে হবে পুলিশকে, আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে বিএনপিকে, আওয়ামী লীগকে মোকাবেলা করতে হবে জামাত ইসলামকে। যতদিন যাবে জামাত ইসলাম কিন্তু তত বেশি শক্তিশালী হবে এবং সেটার লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে। বিরোধী দলে গেলেও আওয়ামী বিএনপি মানে আগামীতে জামাতের সব থেকে সুদিন আসছে, আপনি ধরে রাখতে পারেন নিশ্চিত। সো তারা বেশি আরও বেশি সংগঠিত হবে। শুধু তারা সংগঠিত হবে না, শুধু তাই না, যদি বিএনপির রপন্থীরা আওয়ামী লীগকে যদি জায়গাও করে দেয় রাস্তায়, তার মানে কি গণ অধিকার পরিষদ, এই যে নুরু মার খাচ্ছে, এই যে এনসিপি, এই যে ইনকিলাব মঞ্চ, এই যে এবি পার্টি, এটা কি বসে থাকবে? এরাও তো সংগঠিত হবে। এরাও কিন্তু বিএনপির এগেনস্টে একটা চাপ তৈরি করার চেষ্টা করবে আর কি, করবে। আমরা ধরে নিচ্ছি এগুলো সব ফেল করলো, কিন্তু অস্তিত্ব টিকে রাখার জন্য কি জামাতকে আসলে ছেড়ে দিবে? যদি পুলিশ জামাতের এগেনস্টে গিয়ে যদি গুলি না করে, আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, আওয়ামী লীগ বিএনপি দুইজন যৌথভাবেও জামাতের এগেনস্টে গিয়ে দাঁড়াতে পারবে না রাস্তায়। কারণ জামাতের এ পরিমাণ সমর্থক আছেন এবং এই সমর্থকরা এতটাই মানে মোটিভেটেড, তারা সামনে এগিয়ে যেতে জানে, পিছনে দৌড়াতে জানে না। তারা জীবন দিয়ে দিবে রাস্তায় গিয়ে, কিন্তু কিছু কখনো পিছনে দৌড়াবে না। এরা হচ্ছে এই এই ক্যাটাগরির যোদ্ধা আর কি। সো জামাত যত দিন যাবে তত বেশি তারা সংগঠিত হবে। সেদিক থেকে যদি চিন্তা করেন তাহলে আগামীতে এই আওয়ামী লীগকে বিএনপির এগেনস্টে যুদ্ধ করতে হবে, জামাত ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, এনসিপি বা ইনকিলাব মঞ্চ কিংবা গণ অধিকার পরিষদ এদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, করে তারপরে সরকার ফেলতে হবে। সরকার ফেলার পরে আবার নির্বাচন হবে। নির্বাচন হলে যদি জয়লাভ করে তাহলে আওয়ামী লীগ আবার একটা পর্যায়ে যাবে, পূর্ণ প্রতিষ্ঠিত হবে এবং বিএনপি বা অন্যান্য দলকে কচুকাটা করবে আসলে। হ্যাঁ, প্রতিশোধের আগুন কিন্তু তাদের ভিতর জ্বলছে। কিন্তু নির্বাচন কি আসলেই হবে সেই মুহূর্তে এত দ্রুত? এখানে অনেক বৈদেশিক অনেক সমীকরণ আছে। কারণ আমরা হয়তোবা আমরা হয়তোবা দেখছি, শুনছি, জানছি যে এই যে আন্দোলন, এই আন্দোলনের পিছনে খুব সূক্ষ্মভাবে আসলে ডিপ স্টেট কাজ করেছে, যেটা শুরু করেছে শ্রীলঙ্কা দিয়ে, তারপরে বাংলাদেশ, তারপরে নেপাল, এরপরে হয়তোবা ভারত। তো ডিপ স্টেটের একটা যে প্রভাব বাংলাদেশের উপরে এখন আছে, তারা চাইলেই আসলে হাত গুটিয়ে বসে থাকবে না, তারা এমন কিছু করবে যেন তাদের প্রভাবটা এখানে থাকে। ইন্ডিয়াও চেষ্টা করবে, কারণ ইন্ডিয়া এতদিন যেভাবে আসলে বাংলাদেশকে অলিখিতভাবে শাসন করছে, তারা চাইবেই আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করে আবারও সেই জায়গায় ফিরিয়ে যেতে আর কি, মানে নিজেদেরকে নিয়ে যেতে। সেক্ষেত্রে ডিপ স্টেট একটা একটা সমীকরণ আছে। সো এই আন্তর্জাতিক সমীকরণগুলো যদি আপনি চিন্তা করেন, বিশ্লেষণ করেন, তাহলে আসলে সামনের দিনগুলো আওয়ামী লীগের জন্য এতটা সহজ হবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, একটা প্রজন্মের ভিতরে আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে, ভালো লাগা আছে, শেখ মুজিবের প্রতি ভালো লাগা আছে, তাদের আদর্শকে এখনও সিংহভাগ মানুষ লালন করে। সো এই আদর্শ আপনি চাইলে আসলে ডিলিট করে দিতে পারবেন না, চাইলে আপনি রিসেট করে দিতে পারবেন। এই আদর্শ তারা প্রজন্ম থেকে প্রজন্ম হয়তো বা এটা ক্যারি করবে। তবে এই জেন জেড প্রজন্মকে আপনি জোর করে আওয়ামী লীগের কোনো বয়ান খাওয়াতে পারবেন বলে আমার মনে হয় না। সো এদিকে যদি শেখ হাসিনা মারা যায় যদি, তাহলে আওয়ামী লীগ আসলে অনলাইন একটি দলে পরিণত হবে এবং সেটারও পনেরো বিশটা উপদলে তারা বিভক্ত হবে, আমার কাছে যেটা মনে হয়। আর সেই সাথে আগামীর দিনে আসলে রাজনৈতিক সমীকরণটা একটু কঠিন হবে আমার ধারণা, কারণ সাধারণ মানুষ এখন অবাধ তথ্য প্রবাহের যুগে বসবাস করে, মানুষের এখন স্মার্টফোন আছে। সো দেশে কি হচ্ছে, কোথায় কে কি চিন্তা করছে, বিএনপি কি করছে, সে কতটুকু দুর্নীতি করছে, কোথায় গিয়ে কতটুকু চাঁদাবাজি করছে, এগুলো সাধারণ মানুষ দেখতে পারে। আপনি এখন জাতীয় মিডিয়াগুলো, টিভিগুলো নিয়ন্ত্রণ করলেও আসলে ফেসবুক তো নিয়ন্ত্রণ করতে পারছেন না। সো এই জন্য বিএনপির জন্য টিকে থাকাটা কঠিন হয়ে যাবে। আরেকটা বিষয় আপনি লক্ষ্য করবেন যে সাধারণ মানুষ এই যে দুই পরিবার কেন্দ্রিক দল, আওয়ামী লীগ এবং বিএনপি, দুটাই পরিবার কেন্দ্রিক দল। এই পরিবার কেন্দ্রিক এই দলগুলো গত তিরিশ বছরে তাদের দেশের উন্নয়নের চাইতে এই দলের পরিবারের উন্নয়ন, পরিবারকে বিক্রি, পরিবারের ইতিহাস বিক্রির পিছনে যে ইনভেস্টমেন্ট করেছে, যে সময় নষ্ট করেছে, মানুষ খুবই বিরক্ত। আপনি দেখেন জামাত ইসলাম, এরা কিন্তু পরিবার কেন্দ্রিক কোনো দল না। এদের আদর্শ নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন, এদের যুদ্ধের সময় তাদের ভূমিকা নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন, কিন্তু দেখেন জামাত ইসলামের যেই নেতাটা এখন আছেন, যিনি তাদের বর্তমানে যিনি আমিরে জামাত, তিনি, তাকে নিয়ে আপনি কোনো প্রশ্নই তুলতে বর্তমানে বর্তমানে জামাত ইসলামের যিনি আমির, তাকে নিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না, তার কোনো ডার্ক সাইড নিয়ে আপনি আলোচনা করতে পারবেন না। তার মানে তাকে এমন এমনভাবে তাকে খুঁজে বের করা হয়েছে এবং তার যে ব্যাকগ্রাউন্ড, তাকে তাকে নিয়ে আসলে কথা বলার কোনো প্রশ্ন, এবং তাকে সবাই মানে, তার কথা বলার জন্য, তার আচার আচরণের জন্য, তার চিন্তা ভাবনার জন্য তাকে এক বাক্যে মানে। এবং আপনি দেখেন জামাতের ভিতরে কিন্তু কোনো কোনো গ্রুপিং নাই, কোনো দ্বিধাভক্তি নাই। সো জামাত এত ইউনাইটেড একটা দল, আপনি চাইলে একে ভাঙতে পারবেন না। সবথেকে বড় ব্যাপার, জামাতের কোনো পরিবারতান্ত্রিক কোনো কিছু নেই। এখানে সুসংগঠিতভাবে নিয়মতান্ত্রিকভাবে তাদের নেতা নির্বাচন করে। আপনি ছোট ছোট দলগুলো দেখেন, এখানেও কিন্তু কোনো পরিবারতান্ত্রিক কোনো দল কিন্তু গড়ে ওঠেনি। এনসিপির কোনো পরিবার নেই, গণ অধিকার পরিষদের কোনো পরিবার নেই, ইনকিলাব মঞ্চের কোনো পরিবার নেই। সো সাধারণ মানুষ চাইবে এখন পরিবার কেন্দ্রিক দলের বাইরে গিয়ে নতুন কিছু খুঁজে নেওয়ার। যদি তারা সেটাই যদি খুঁজে নেয়, তাহলে বিএনপি এবং আওয়ামী লীগ নিঃসন্দেহে অস্তিত্বের সংকটে পড়বে।